হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই যে সকাল সকাল এসে ফুলগুলো দেখে দেখুন মন ভরে যাচ্ছে। ফুলগুলো বেশ ভালোই হলো শেষ পর্যন্ত। আর আজকে আপনাদের জন্য কি রয়েছে থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে সাত দিনে বাগান হবে সবুজ। একদম ঠিক কথা। আমার বাগানটাও কিন্তু একটু কেমন হয়ে গেছিল, তো সাত দিনের ট্রিটমেন্টে আমার গাছগুলো একেবারে তরতাজা সবুজ আর সুন্দর হয়ে আবার বাড়তে শুরু করেছে। তো সেটা কিভাবে সম্ভব হলো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর গাছ যখন ঝিমিয়ে পড়ে অনেক সময় আমরা একটু বিরক্ত হয়ে বা একটু মন খারাপ করে ছেড়ে দিই যে এটা আর হবে না, এটার পেছনে আর খেটে লাভ নেই। একদম এরকম করবেন না। দেখবেন আপনার বাগানও সাত দিনে খুব সহজে এরকম সুন্দর হয়ে উঠবে। তো কিভাবে সেটা আজকে আপনাদের বলবো। তো কিছুদিন আগে আমি আপনাদের বারবার বলেছি আর দেখিয়েওছিলাম যে দেখুন গাছের সবুজ ভাবটা একটু কমে যাচ্ছে আর গাছগুলো একটু যেন ঝিমিয়ে পড়েছে। তো গ্রোথটা অনেকটাই কমে গেছিলো। সেই জায়গা থেকে কিন্তু একদম বাগান আবার ফিরে এসেছে ঠিকঠাক জায়গায়, মানে গাছের সবুজ ভাবটাও অনেকটা ফিরে চলে এসছে আর গাছের গ্রোথ একদম দারুণ আবার শুরু হয়ে গেছে। তো চলুন প্রথমে কিছু কিছু গাছ যেগুলো একটু গ্রোথ কমে গেছিলো সেগুলো আবার সুন্দর বাড়ছে দেখাই। তো কেন সেগুলোর গ্রোথ কমে গেছিলো, কি খাবারে কিভাবে দিয়ে সব আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে দেখুন, এই যে ডালিয়া গাছগুলো এতদিনে আরও ভালো গ্রোথ হয়ে যেত। তো ওই যে বললাম মাঝখানে কিছু কারণে আমার বাগানটা একটু ঝিমিয়ে পড়েছিল। এখন আবার কিন্তু এদেরকে ঠিকঠাক ট্রিটমেন্ট দেওয়ার ফলে এত সুন্দরভাবে বাড়তে শুরু করে দিয়েছে। আর এই যে সাত দিনে এতটা গ্রোথ, তার মানে আমি সামনে আরও যত দিন যাবে এটা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আরও আমি পাবো এখান থেকে। আর ডালিয়াগুলো সত্যি সত্যি দেখে একেবারে মন ভরে যাচ্ছে। আর খুব ভালো বেড়েছে, খুব ভালো কাজ হয়েছে। এই যে আমার এখানে এগুলো হচ্ছে সিনেরিয়া। সিনেরিয়াটা একদম একটু গ্রোথটা একেবারেই কমে গিয়ে খুব ঝিমিয়েছিল গাছটা। তো সাত দিনের মধ্যেই এদের কিন্তু চেহারা একেবারে ফিরতে শুরু করে দিয়েছে। আর গাছের গ্রোথ দেখুন, আর গাছটা কত তেজি হচ্ছে সেটাও দেখুন। এখন আরও কিছু কাজ করতে হবে এদেরকে। আর এইদিকে আমি ছোট্ট একেবারে সেই মরা মরা কয়েকটা ডাল একদিন বসিয়ে রেখেছিলাম একটা টবের মধ্যে। সেটা আপনারা দেখেছিলেন হয়তো মনে নেই, আমি বলেছিলাম ওখানে আসলে অন্য একটা গাছ ছিল। তো সেই গাছটা একদমই গ্রোথ না হয় আমি পাশের থেকে ডাল ভেঙে ওখানে বসিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর হচ্ছে। আর এই যে এখানে আমার বেগুন গাছটা ভেতরটা একেবারে সাদা সাদা হয়ে গেছিলো, একেবারে গ্রোথ ছিল না, ভালো হচ্ছিল না গাছটা। তো এই গাছটারও দেখলাম একেবারে চেহারা ফিরে গেছে, খুব সুন্দরভাবে বাড়ছে এই যে খাবারটা দেওয়ার ফলে। এদিকে এই গাছটাও খুব ভালো বাড়ছে। আর এখান থেকে আমি প্রথম থেকে ওই যে অনেক কুড়ি ভেঙেছি, এবারে কিন্তু ওখানে আমি বেগুন নেব। আর এইদিকে আমার বাঁধাকপিগুলো, সবথেকে বাঁধাকপিগুলোর ওপরেও কিন্তু ভীষণ মানে প্রভাব পড়েছিল, যেটা একেবারে বাড়ছিল না, গাছগুলো একটু সাদাটে হয়ে যাচ্ছিল। দেখুন সেইটা আস্তে আস্তে কিন্তু কেটে যাচ্ছে। ওই যে ভেতর থেকে এখন যেই পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলো কিন্তু ভীষণ সবুজ সতেজ সুন্দর হয়ে বাড়ছে। এই যে এদিকে আমার যে বেডের বাঁধাকপিগুলো ছিল এগুলো এখন বাড়তে শুরু করে দিয়েছে, মোটামুটি দু একটা একটু টাইটও হয়েছে। তো এগুলোও দেখছি খুব ভালো গ্রোথ নিয়ে নিয়েছে। তো এত তাড়াতাড়ি আমার বাগানটা যে এত ভালো রেজাল্ট পাবো সেটা সত্যিই ভাবতে পারিনি। আর আরও কয়েকদিন যাবে মানে আরও সুন্দর হবে। তো আমি তাড়াতাড়ি আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি যাতে এই ট্রিটমেন্টটা আপনারাও করতে পারেন। একেবারে সহজ, খুব ইজি একটা টিপস আপনাদের দিয়ে দেব। আর এইদিকে জুকিনি গাছটাও একেবারেই কেমন হয়ে গেছিলো কিছুদিন আগের, মানে দশ বারো দিন আগের ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন জুকিনি গাছের পাতাগুলো কীরকম ছিল। আর এখন দেখুন জুকিনি গাছের পাতাগুলো কীরকম। আর সাথে জুকিনিও কিন্তু প্রচুর ধরে গেছে, কিছুটা বড়ও হচ্ছে। আর এই যে একটা মনে হচ্ছে এখানে নষ্ট হয়ে যাচ্ছে। আর কালকে বিকেলবেলায় এসে এই যে এটাকে মাটির সাথে থেকে একটু উঁচু করে দেওয়ার জন্য নিচে টব দিতে গিয়ে গোড়াটা গেছিল একটুখানি মটকে, পুরোটা মটকে নি। তো আমি কোনো মতে আবার ঠিকঠাক করে রেখে দিয়েছি, দেখা যাক কি হয়। একেবারে খুলে না গেলে কিন্তু অনেক সময় ওইভাবেই বাড়ে। অনেকগুলো জুকিনি কিন্তু একবারে এসে গেছে, আর দুটো তো একেবারে কনফার্ম বাড়বেই। তো দেখা যাক কতটা কি হয়। আর একটা জিনিসও একেবারে তেড়ে মেরে উঠেছে, এই দেখুন এখানে যে গোলমূলোর গাছটা ছিল, আর বীজ রাখার জন্য আমি একটা মূলো রেখে দিয়েছি, মূলোটা কিন্তু বেশ বড় হয়েছে। কিন্তু যে উদ্দেশ্যে রেখেছিলাম সে উদ্দেশ্য খুব একটা সফল হয়নি, মানে বীজ খুব একটা বেশি হয়নি, ওই দু একটা দু একটাই হয়েছে। তো গাছটা তো ভীষণ সুন্দর, আর গা থেকে প্রচুর শাক বেরিয়েছে। এই দেখুন শাকগুলো চেহারা দেখে একেবারে মন ভরে যাচ্ছে। তো একদিন খুব কচি কচি মূলো শাক এখান থেকেও খাওয়া যাবে। আর এবারে আর দেরি করাবো না, চলুন কি দিয়ে এরকম গাছ হলো সেটা দেখাই।
আর সেটা হলো এই যে খোলের সার, <laughs> যেটা আপনারা জানেন। আর আমিও সব সময় এই খোলের সারই কিন্তু আমার বাগানে ব্যবহার করি। এই খোলের সারটা এবারে আমি দিয়েছি একটু অন্যরকমভাবে, যেভাবে সাধারণত দেওয়া হয়। আমি বলি যেটা সাত দিন অন্তর বা চার পাঁচ দিন অন্তরও আপনারা একবার দিতে পারেন। গাছের চেহারা যদি ভালো থাকে সাত দিন অন্তর দিলেও হয়। আর যদি গাছটা ঝিমিয়ে পড়ে, মানে একটু গ্রোথটা কমে গেছে, সেই ক্ষেত্রে আপনারা সাত দিনের মাঝখানে আর একবার দিতে পারেন। আর আমার যেমন গাছটায় অনেক দিন খাবার পড়েনি, মোটামুটি ধরে রাখুন আমার খোলের সার ছিল না, কুড়ি থেকে পঁচিশ দিন গাছে কোনো খাবারই পড়েনি। তো সেই সময়ে আমার বাগানটা একেবারে ঝিমিয়ে পড়েছিল, গাছের গ্রোথও অনেকটা কমে গেছিলো। তো সেই সময় কিন্তু আমি যদি গ্যাপে গ্যাপে দিই তাহলে হবে না। এইবারে আমি করেছি একেবারে টানা সাত দিন প্রত্যেক দিন যেই গাছগুলোতে বেশি খাবারের দরকার সব গাছে খাবার দিয়েছি। আর যেখানে দেখেছি গাছের গ্রোথ একটু ভালো আছে তাদের খাবারটা বেশি পাতলা করে দিয়েছি। আর প্রত্যেক দিন ওই যে আমি জলটা উঠিয়ে নিয়ে আবার প্রতিদিন ওখানে আবার জল ভরে রেখে গেছি। দু তিন দিন অন্তর করে আমি এর গ্যাপে একটু করে খোলের সার আবার বাড়তি অ্যাডও করেছি। তো এইভাবে সাত আট দিন দেওয়ার ফলে আমার বাগান কিন্তু একেবারে সুন্দর সবুজ দেখতে পাচ্ছেন, গাছের গ্রোথ আবার নিতে শুরু করে দিয়েছে। গাছগুলো অনেকটা আগের থেকে ভালো চেহারা হয়েছে, বাড়ছেও ভালো, সেটা প্রত্যেকটা গাছই ভালো বাড়ছে। এই যে এখানে এই গাছগুলো খুব ভালোই ছিল চেহারা, কিন্তু এখানেও আমি একটুখানি দিয়েছি অল্প অল্প করে খোলের সার। যেহেতু এই গাছগুলো ভালো ছিল খুব কম করে খাবার দিয়েছি, তো তাতেও গাছের যা গ্রোথ আর যা চেহারা হচ্ছে, মনে হচ্ছে এখান থেকে আমি ফুলকপিটা বেশ ভালোই পাবো। আর এটা হচ্ছে ইয়েলো ফুলকপি। আর এখানে যে বেগুন গাছটা বেশ অনেক দিন ধরে বেগুন দিচ্ছে, একটু বয়সও হয়ে গেছে গাছটার, এটাতে দিলেও কিন্তু এটার গ্রোথটা অতটা আসেনি। যেহেতু এখানে প্রচুর বেগুন এখনও ধরছে আর দিয়েই যাচ্ছে বেগুন, তো গাছটা একটুখানি দুর্বল হয়ে পড়েছে, এটা বাড়তে একটু সময় লাগবে। তো আপনাদেরও যদি এরকম গাছ দেখছেন হঠাৎ করে এই যে একটু ঝিমিয়ে পড়ছে বা গ্রোথটা কমে গেল, যখন বাগানের যেই রকম অবস্থা থাকবে গাছগুলোর তখন সেরকমভাবে কিন্তু তার ট্রিটমেন্টটা করা যাবে। কারণ এখনই যদি ধরুন অনেক রকমের ট্রিটমেন্ট বলে দেওয়া হয় আমাকে, কেউ যদি আমাকেই বলে দেয়, হয়তো আমার বাগানে সেটা তখন দরকার নেই, তাহলে অযথা ওই খাটনিটুকু করে কিন্তু আমাদের লাভ নেই। তো যখন বাগানে যেটা দরকার হবে যেই যেই সময়ে, আর বিভিন্ন সময়ে দেখবেন বাগানের বিভিন্ন রকম চেঞ্জেস আসে, সেটা ওয়েদারের কারণে আসে। তো কখন কোন ওয়েদারে কিভাবে আমরা করব সেটা কিন্তু সেই সময়েই বাগান দেখে বোঝা যায়।
তো সেইভাবেই আমরাও বাগানটা করার চেষ্টা করব। আর একটা রেগুলারিটি মেনটেন, সেটা তো সবসময়ই আমি বলি, একটু রেগুলারিটি যদি আপনারা মেনটেন করেন, গাছের সাথে যদি সবসময় আপনারা থাকেন, তাহলে কিন্তু ওদের কখন কি প্রয়োজন সেটা আমরা নিজেরা বুঝতে পারবো আর সেরকমভাবে ট্রিটমেন্টটা করতে পারবো। একেবারে ইজি কেয়ার, কোনো কষ্ট নেই।
আর এইদিকে মাত্র বসিয়েছিলাম আমি চারটে অ্যান্টেনিয়াম, তার মধ্যে পাখিতে খুঁড়ে খুঁড়ে কিন্তু দুটো অ্যান্টেনিয়াম আমার নষ্টই করে দিয়েছে। আর এই যে এখানে একটা হচ্ছে, আর এই যে এদিকে একটা হচ্ছে। অ্যান্টেনিয়াম ফুলটা আমার ভীষণই পছন্দের, তো চারটে মাত্র বসালাম, তাও দুটো নষ্ট করে দিল পাখিতে। আর এদিকে ন্যাস্টেশিয়ামগুলোকেও একদমই খাবার টাবার দেওয়া হচ্ছে না। আর ন্যাস্টেশিয়াম যদি বেশি খাবার দিই তাহলে কিন্তু পাতার গ্রোথটা খুব বেশি হয়ে যাবে, ফুলটা তখন চোখেই দেখতে পাওয়া যায় না। এ দেখুন ফুল সবে ফুটতে শুরু করেছে দু একটা করে। এই যে ভেতর থেকে এবার বেরোবে অনেকই ফুল। আগে আমরা যে ন্যাস্টেশিয়াম লাগাতাম সেটা কিন্তু এই এর থেকে একটু আলাদা ভ্যারাইটি, সেটা বেশ লতিয়ে যেত, বড় হয়ে যেত। এটা দেখছি বুশ টাইপের হয়ে খুব সুন্দর হচ্ছে। সেগুলো আমরা পাতা দেখার জন্যই মনে হয় লাগাতাম। আর যদি একটু ছায়া ছায়া জায়গায় লাগানো হতো তো পাতাগুলো এত সুন্দর লাগতো দেখতে, আর এমন পাতা হতো যে ফুল তো চোখেই দেখা যেত না। আর এদিকে দেখুন বিট গাছগুলো একেবারে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে। আর অনেক সময়ে আমার বন্ধুরাই যে বলেন যে গাছ বাড়ছে না, আসলে এই যে একই মাটিতে দিয়েছি, একই খাবার দিয়েছি, তাতেও একদিকের গাছের দেখুন কত সুন্দর গ্রোথ হচ্ছে, আবার একদিকে হচ্ছে না। তো এইরকম তো হতেই থাকে, কখনো কখনো খুব ভালো বাড়ে, আবার কখনো অনেক যত্ন করলেও কিন্তু গাছ ভালো হতে চায় না। তো আমার এখানে বিট গাছগুলো বেশ ভালো হচ্ছে, আর আশা করছি এখান থেকে খুব সুন্দর বিট আমি পাবো। আর ওই যে খোলের সারটা আমি এদেরকেও খাবার হিসেবে দিয়েছি, তাতেই গাছের গ্রোথ একদম তরতরিয়ে বাড়ছে। কারণ শীত এবার আর বেশি দিন থাকবে না, দেখবেন ফেব্রুয়ারি এলো মানে একেবারে রোদ খুব দিনের বেলাটা উঠে যায়। তো সেই তার আগে আগে আমাদের গাছগুলোকে খুব ভালো করে বাড়িয়ে নিতে হবে। তো তার জন্য এখনও অনেকটাই বেশ সময় রয়েছে হাতে, আশা করছি বেড়ে যাবে। আর এইদিকে আমি গোলমূলো বসিয়েছিলাম, আর প্রত্যেকটা মূলো আলাদা আলাদা করে বসিয়েছিলাম, আর তাতেই দেখুন কত সুন্দর গ্রোথ হচ্ছে আর চেহারাও খুব ভালো হচ্ছে। আর এদিকে যে ঝিঙেটা পলিনেশন করিয়েছিলাম, এই দেখুন ঝিঙেটা বাড়তে শুরু করেছে, মানে এটা বড় হবে।
তো এই যে ছোট্ট ছোট্ট কেয়ার করে এইটুকু ভালোবাসা যদি আমরা গাছগুলোকে দিই, গাছেরা কিন্তু দ্বিগুণ তিনগুণ আমাদের ফিরিয়ে দেবে। আর সেটা আমরা করতে পারি খুব সহজে, এর জন্যে তেমন কিছু কষ্ট কিন্তু আমাদের করতে হয় না, শুধু একটু ওদের সাথে থাকতে হয়। আর আমিও চলে এসেছি আজকে একদমই শেষ পর্যায়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।